একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কলকাতার বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে যে সাড়ম্বর আয়োজন হতো, এবছর তা আর হচ্ছে না। এর আগে প্রতি বছর সকালে পার্ক সার্কাসে বাংলাদেশ হাইকমিশনের গ্রন্থাগারের সামনে থেকে বর্ণাঢ্য প্রভাত ফেরি বেরিয়ে মূল ভবনে গিয়ে শেষ হতো। এই প্রভাত ফেরিতে মিশনের সর্বস্তরের আধিকারিক ও কর্মীরা ছাড়াও অংশ নিতেন কলকাতার লেখক, শিল্পী, বুদ্ধিজীবী সহ ভাষাপ্রেমী বহু সাধারণ মানুষ। হাইকমিশন প্রাঙ্গণে স্থাপিত শহীদ স্মারকে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শুরু হতো সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা। হাইকমিশন সূত্রে জানা গেছে, এবছর অতীতের মতো কোনো অনুষ্ঠান হচ্ছে না। হাইকমিশন প্রাঙ্গণের শহীদ স্মারকে পুষ্পার্ঘ্য দেবেন শুধুমাত্র মিশনের আধিকারিক ও কর্মীরা। এরপর একরকম রুদ্ধশ্বাস কক্ষে দায়সারাভাবে পালিত হবে ভাষা দিবসের অনুষ্ঠান। বাইরের কোনো ভাষাপ্রেমী মানুষের প্রবেশাধিকার থাকছে না, এমনকি সাংবাদিকদেরও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কলকাতার বিশিষ্টজনদের মতে, বাংলাদেশে পট পরিবর্তনের পর দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি সাংস্কৃতিক সম্পর্কেও অবনতি হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.